শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজ আমরা জানব কাজী নজরুল ইসলামের Amar poth প্রবন্ধের কিছু নৈবেত্তিক এবং বহু নির্বাচনীমূলক যে প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ আসছে বোর্ড পরীক্ষায়, সে নিয়েই কিছু কথোপকথন আমরা করব। কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন আঠারোশত নিরানব্বই খ্রিস্টাব্দের পঁচিশে মে এবং তেরোশো ছয় বঙ্গাব্দ এগারোই জ্যৈষ্ঠ। মৃত্যু উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট এবং তেরোশো তিরাশি বঙ্গাব্দ বারোই ভাদ্র। এই কাজী নজরুল ইসলামের হোক ইংরেজি জন্ম তারিখ বা ইংরেজি মৃত্যু তারিখ বা সাল এবং বাংলা তারিখগুলো অধিক গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের পরীক্ষায় প্রায়ই এসে থাকে। Amar poth প্রবন্ধে আমার পথ আমাকে কি দেখাবে? আমার সত্যকে। Amar poth প্রবন্ধে কাকে লেখক সালাম জানিয়েছেন? লেখক তার সত্যকে সালাম জানিয়েছেন। আমরা পরাধীন কেন? স্বাবলম্বনহীনতার জন্য। আত্মনির্ভরতা আসে কখন, কিভাবে? আত্মাকে চিনলে, অর্থাৎ আত্মাকে চিনলেই বা নিজেকে চিনলেই আত্ম যে নির্ভরতা আসে তাই বলা হচ্ছে। Amar poth প্রবন্ধে লেখকের কর্ণধার কে? লেখক নিজে। Amar poth প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত? রুদ্রমঙ্গল। আমাদের নিষ্ক্রিয় করে ফেলেছে কোনটি? পরাবলম্বন। Amar poth প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটা অধিক গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসতে পারে। Amar poth প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত হয়েছে বা কোন গ্রন্থের অন্তর্গত? আত্মবিশ্বাসহীন ব্যক্তি কিরূপ? পরনির্ভরশীল।
আত্মনির্ভরতা আসে কিভাবে? আত্মাকে চিনলে। আমার পথ দেখাবে আমার সত্য, এই বাক্যে ফুটে উঠেছে আত্মপ্রত্যয়। Amar poth প্রবন্ধে লেখক কোন ভয়ে ভীত নন? লোকভয় ও রাজভয়ে ভীত নন। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। কিভাবে মানুষ এই দাসে পরিণত হয়? পরকে অবলম্বন করে বা পরাবলম্বনের মাধ্যমে। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ হল রুদ্রমঙ্গল, যুগবাণী, দুর্দিনের যাত্রী, রাজবন্দির জবানবন্দি। কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন বা বাক শক্তি হারান? তেতাল্লিশ বছর বয়সে। কত সালে কাজী নজরুল ইসলাম বাঙালি পল্টনে যোগ দেন? উনিশশো সতেরো সালে। কুর্নিশ শব্দের অর্থ কি? অভিবাদন বা সম্মান প্রদর্শন। কে মিথ্যাকে ভয় করে? যার মনে মিথ্যা, যার অন্তরে মিথ্যা, সেই মিথ্যাকে ভয় করে। কাজী নজরুল ইসলামের মৃত্যু সাল কত? উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট। কাজী নজরুল ইসলামের জন্মসাল আঠারোশত নিরানব্বই সাল। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম কি? ধূমকেতু, নবযুগ, লাঙল। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম আবারও আমরা জানি ধূমকেতু, নবযুগ, লাঙল। কাজী নজরুল ইসলামের উপন্যাস হল বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ হল বিষের বাঁশি, সাম্যবাদী, ফণি মনসা, ঝিঙে ফুল, চক্রবাক, ছায়ানট, দোলনচাপা, সন্ধ্যা, মরু ভাস্কর। কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ হল শিউলিমালা, ব্যথার দান, রিক্তের বেদন, পদ্মগোখরা, জিনের বাদশা। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা আবারও বলি ধূমকেতু, লাঙল, দৈনিক নবযুগ।
কাজী নজরুল ইসলাম কত সালে পদ্মভূষণ উপাধি লাভ করেন? উনিশশো ষাট সালে। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। কার কথা? মহাত্মা গান্ধীর কথা। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ হল রাজবন্দির জবানবন্দি, ধূমকেতু, যুগবাণী, দুর্দিনের যাত্রী। কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুলের মধ্য দিয়ে। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয় কত সালে? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি। কাজী নজরুল ইসলামকে ঢাকায় নিয়ে আসা হয় কবে? উনিশশো বাহাত্তর সালের দোসরা মে। কাজী নজরুল ইসলাম কত সালে প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে যোগ দেন? উনিশশো সতেরো সালে। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যে, ভণ্ডামি, মেকি সব কিছু দূর করতে প্রয়োজন আগুনের সম্মার্জনা। পরাবলম্বন আমাদের কি করে তুলেছে? নিষ্ক্রিয় করে তুলেছে, অর্থাৎ পরাবলম্বন আমাদের নিষ্ক্রিয় করে দিয়েছে। ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে পাওয়া যায় শূন্যস্থানে কি হবে? সত্যকে, অর্থাৎ ভুলের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায়। সবচেয়ে বড় ধর্ম কি? মানুষ ধর্ম বা মানব ধর্ম। Amar poth অনুসারে আমাদের অভাব রয়েছে আত্মনির্ভরতার। Amar poth প্রবন্ধ অনুসারে আমাদের।